আপনি কি জানেন, সন্তানকে প্রতিদিন বলা ছোট্ট কিছু কথা তার পুরো জীবন বদলে দিতে পারে। আমরা অনেক সময় সন্তানকে বকাঝকা করি, তুলনা করি বা চুপ করিয়ে দিই, কিন্তু ভুলে যাই কথার শক্তি কত বড়। একটা মিষ্টি কথা যেমন হাসি এনে দিতে পারে, তেমনি একটা কঠিন কথা শিশুর আত্মবিশ্বাস ভেঙে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব, সন্তানকে প্রতিদিন এই ৭টি কথা বললে তার চিন্তা, আচরণ আর জীবন দুইটি আলোকিত হবে। চলুন শুরু করা যাক। ১ নম্বর বলুন, আমি তোমার উপর গর্বিত। প্রতিটি সন্তান চায় তার বাবা মা তার দিকে তাকিয়ে হাসুক, তার কাজ দেখে খুশি হোক। যখন আপনি বলেন আমি তোমার উপর গর্বিত, তখন সে বুঝতে শেখে তার মূল্য আছে, তার কাজের মানে আছে। আপনি ভাবতে পারেন সে তো ছোট, এখন প্রশংসা দিলে মাথা বড় হয়ে যাবে। না, বরং এ কথাই তাকে নিজের উপর বিশ্বাস এনে দেয়। প্রতিদিন তার ছোট সাফল্যকেও লক্ষ্য করুন, যেমন নিজের জিনিস নিজে গোছানো, কাউকে সাহায্য করা বা স্কুলে ভালো আচরণ করা। শুধু এক লাইনে বলুন, আমি তোমার উপর গর্বিত কারণ তুমি চেষ্টা করছো। এ কথাটাই তার পরিশ্রমকে আরও বাড়িয়ে দেবে। ২ নম্বর বলুন, তুমি পারবে। সন্তান যখন নতুন কিছু শিখতে চায়, প্রায়ই ভয় পায়, আমি পারবো না। তখন আপনার একটি কথা, তুমি পারবে, তার মনে আগুন জ্বালিয়ে দেয়। এই কথার মানে শুধু বিশ্বাস নয়, এটা মানসিক শক্তির জ্বালানি। আপনার কণ্ঠের ভরসা তাকে শেখায়, হ্যাঁ, আমি ব্যর্থ হলেও চেষ্টা করব। একটা বাস্তব উদাহরণ দিন, যেমন আমি ছোটোবেলায় অনেকবার পড়ে গিয়েছিলাম, কিন্তু আবার উঠে দাঁড়িয়েছি। এরকম গল্প সন্তানের মনে স্থায়ী অনুপ্রেরণা দেয়। ৩ নম্বর বলুন, ভুল করো কিন্তু শিখো। অনেক বাবা মা সন্তানের ভুল করলে রেগে যান, কিন্তু ভুল করা মানে খারাপ কিছু নয়, ভুল হলো শেখার সিঁড়ি। আপনি বলুন, ভুল করেছ, খুব ভালো, এখন শিখো কীভাবে ঠিক করতে হয়। এভাবে বলুন, সন্তান বুঝবে ভুল মানে শেষ নয়, নতুন শুরু। সে ভয় না পেয়ে শেখার চেষ্টা করবে। ভুলে তার আত্মসম্মান ভাঙবে না, বরং সে নিজের উন্নতির পথে যাবে। ৪ নম্বর বলুন, আমি তোমায় ভালোবাসি। এই কথাটির জায়গায় কেউ নিতে পারে না। প্রতিদিন অন্তত একবার সন্তানের চোখে চোখ রেখে বলুন, আমি তোমাকে ভালোবাসি। এই ছোট্ট ৩টি শব্দ সন্তানের মনের নিরাপত্তা দেয়। সে বুঝে বাবা মা আমার পাশে আছেন, যাই হোক না কেন। যাদের পরিবারে ভালোবাসার প্রকাশ থাকে, সেই সন্তানের আত্মবিশ্বাস, আচরণ ও পড়াশোনার আগ্রহ অনেক বেশি হয়। ৫ নম্বর বলুন, তুমি আমার কাছে বিশেষ। তুলনা করবেন না, ওর মতো হও, ও বেশি ভালো। এই কথাগুলো সন্তানের আত্মসম্মান নষ্ট করে। তার বদলে বলুন, তুমি আমার কাছে আলাদা, বিশেষ। এই কথাই সন্তান বুঝবে সে যেমন আছে তেমন করেই মূল্যবান। নিজেকে অন্যের সঙ্গে না মিলিয়ে নিজের ভেতরের সম্ভাবনা খুঁজতে শিখবে। 6 নম্বর বলুন ধন্যবাদ। যখন সন্তান ছোট্ট কোনো ভালো কাজ করে, যেমন জল এনে দেয় বা বই গুছিয়ে রাখে, তাকে বলুন ধন্যবাদ। এটা শুধু ভদ্রতা নয়, শেখানোর এক দারুণ উপায়। আপনি যখন কৃতজ্ঞতা দেখাবেন, তখন সেও অন্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে শিখবে। এই অভ্যাস তাকে বিনয়ী ও মানবিক মানুষ বানাবে। 7 নম্বর বলুন, তুমি আমার গর্ব। একটা শিশু সবচেয়ে বেশি খুশি হয় যখন তার বাবা মা বলে তুমি আমার গর্ব। এই কথাটা তার মনের ভেতর এক অদ্ভুত শক্তি তৈরি করে। তখন সে ভালো কাজ করতে চায়, কারণ সে জানে আমার বাবা মা আমার জন্য গর্বিত। এই কথাই তার চরিত্র গঠনের ভিত মজবুত করে। মনে রাখুন, সন্তানকে আপনি যত বড় উপহারই দিন না কেন, সবচেয়ে বড় উপহার হলো আপনার কথা। প্রতিদিন ভালোবাসা দিয়ে, বিশ্বাস দিয়ে এই 7টি কথা বলুন, দেখবেন সন্তান শুধু সফল নয়, ভালো মানুষ হিসেবেও বড় হবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।